Guys, এখন আমরা পছন্দপুর যাচ্ছি, আমরা দুজন।
এটা হচ্ছে পছন্দপুরের গ্রাম। আর এই বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডাক্তারখানা। এটা ডাক্তারখানা। এই টোটোতে আমরা এসেছি। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই এই গেটটা, এটা দিয়ে ডাক্তারের বাড়ি যাওয়া যায়। এটা হচ্ছে পছন্দপুরের কালী মন্দির। মন্দিরের এরিয়াটা বেশ বড়।
গাইস, এখন আমরা পছন্দপুরে এসেছি। এটা হচ্ছে কালী মন্দির। টোটোতে করে এসেছি কিছু প্যাসেঞ্জারকে নিয়ে। এই যে চাবি। এখানে কিছু রিলস বানালাম, তারপর এই ভিডিও শুট করছি।
এরপর একটু মন্দিরের ভেতরটা দেখায়।
এটা হচ্ছে কালী মন্দিরের ভিতর, কেমন দেখাচ্ছে দেখো ভিতরটা। ফ্যান ট্যান সব কিছু আছে, বেশ বড় বড় ভিতরটা, বড় মন্দির।
এটা হচ্ছে হরি মন্দির।
এই কালী মন্দিরে অনেক ছেলে মেয়ে খেলা করছিল, তো সবাই বলছিল ভিডিও করবো ভিডিও করবো, সেই জন্য এদেরকে আমি নিয়ে নিলাম। আমরা এবার বাড়ি ফিরবো। এখানে আমাদের ডাক্তার দেখা হয়ে গেল, এবার ফিরবো। গাইস, এখন আমরা বাড়ি ফিরছি। এই যে ভিডিওটা দেখো।
কি লেখা? ঠিকই তো আছে।